নমস্কার নমস্কার, চলে এলাম দুপুরবেলা। শরীর তো যথারীতি ওই রকমই আছে, যাই হোক আর বলে লাভ নেই। আজকে দুপুরের মেনু, আজকে আছে ভাত, আলু উচ্ছে ভাজা, ডাল, পটল ভাজা, লেবু আছে, একটু মাছ ভাজা আছে, আর আছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল। ভাত আলু উচ্ছে ভাজা আর ভাত ডাল পটল ভাজা, মাছ ভাজা, লেবু আর আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে সুন্দর একটা ঝোল।
আমের জেলিটা বলো না।
আর এই আছে অল্প একটু আমের জেলি আছে, ওটা বলতে ভুলে যাচ্ছি। আর অল্প একটু আমের জেলি আছে। হ্যাঁ, যতক্ষণ আছে ততক্ষণ একটু একটু করে খাই, কেমন? শরীরটা তত জুত নেই, যাই হোক ওসব বলে লাভ নেই। শরীরের নাম গোপাল, যাহা সইবে তাহা সয়। আচ্ছা, রোজকার মতো একটু বলি, আমি Amal Mitra, আমার এটা ইউটিউব চ্যানেল। আমার ইউটিউব চ্যানেল নম্বরটা কি 1876? কালকে বোধহয় কেউ, হ্যাঁ কালকে বোধহয় কেউ একটু বানান ভুল ধরিয়ে দিয়েছিল একটু, কেউ একটু
হুম। কিসে ভুল হয়েছে?
ওই নাম্বারটা বলতে বোধ হয়, কিন্তু আমি তো জানি, আমি তো ভুল বলছি আমি জানি না। যাই হোক, সবটাই যখন ভুল হচ্ছে, 1867 ঠিক বলেছিল,
7676 বলো।
1876, ওই দেখো গোল গুলিয়ে এলো, 1867, 1867 ঠিক বলছো ভাই, যে বলেছো ঠিক বলেছিল, 1867।
যাই হোক। হ্যাঁ।
আমি 76 বলে ফেলি। যাই হোক, আমার যে বা যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখবেন প্রত্যেককেই আমার অন্তরস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা, শুভকামনা। সবাই দেখবেন নিশ্চয়ই। একটা বয়স্ক মানুষের চ্যানেলে কি ভালো কি থাকতে পারে তো আর না, একটা বয়স্ক মানুষের চ্যানেল। আমি তো স্বীকার করি আমি বয়স্ক মানুষ, আমি স্বীকার করি আমি অসুস্থ, কোনোটাই আমি অস্বীকার করি না। যেদিন যেমন জোটে সেইটা সেদিন রান্না হয়, সেইটা সেদিন খাই। এর মধ্যে কোনো পুরনো খাবার, বাসি খাবার, কেনা খাবার এইসব গল্পই নেই। যেদিন যেটা রান্না হয় আমি সেদিন সেটা দেখাই, সেদিন সেটা খাই। যাই হোক, অরিজিৎ মুখার্জি, কালকে তোমারটা নামটা বলতে ভুল হয়ে গেছে আমার, কিছু মনে করো না অরিজিৎ, তাই তো প্রথমেই তোমার নামটা বললাম, কেমন? অরিজিৎ মুখার্জি, প্রথম নামটা হচ্ছে অরিজিৎ মুখার্জি। ওর নামটা কালকে বলতে বড্ড ভুল হয়ে গেছিলো। ও আমার সঙ্গে বড্ড থাকে, সব সময় থাকে। তারপরের নামটা হচ্ছে আকাশ, তুফান কনক, তুফান কনক। আর একদম প্রথম নামটা হচ্ছে বাপ্পা ভট্টাচার্য, বাপ্পা ভট্টাচার্য, টিনা দাস। আর আছে আকাশ মণ্ডল, পম্পা সরকার, মুস্কান, সৌম্য চক্রবর্তী। ও বোধহয় নামটা বোধহয় কারেকশান করে দিয়েছে, মহিব হক বল, মহিব হক। আর আওয়াদ তো উল্টো পাল্টো বললে মাঝে মাঝে ভালোই বলে, মাঝে মাঝে। আওয়াদ উল্টো পাল্টা লিখো না, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, উল্টো পাল্টা এখানে লিখো না প্লিজ।
Radhika Chatterjee, HR Ashok, Bangaliana, Bangaliana ওর নাম হচ্ছে তনুশ্রী, ও হচ্ছে আমার নিউ ব্যারাকপুরের মেয়ে, ফাঁকে ভাইজান, ক্লিয়ার করে দিলাম। বাঙালিয়ানা বলছে, আমি তো রোজ বলে যাই, ভুলে যাই। আমি বলি তো মা ভুলে যাই, একটু ভুল হয়ে যায়। অঞ্জনা চক্রবর্তী আর মাই মম কিচেন, ভীষণ ভালো, শিলিগুড়িতে বাড়ি। সারা ওয়ার্ল্ড, স্বপন ঘোষ, আমাদের সুবীরবাবু সবসময় আছে, সুবীরবাবু আর মৃন্ময়বাবু। Debdutta Das, Debdutta Das thank you. Shantanu Chakraborty আর মিষ্টি বিকু, গণেশ সরকার আর দেবদত্ত দাস, এরা দুজনে সবসময় আমার সঙ্গেই থাকে, প্রায় সবাই থাকে, কিন্তু ওরা দুজনে একটু আমাকে প্রোটেকশান দিয়ে রেখে দেয়। হরেকৃষ্ণ, লিপিকা, অন্তরা, পায়েল রায়, জয়দেব রায়, স্টোপেন মোল্লা, স্টোপেন মোল্লা, আমি দেখেছি বাচ্চা, একটা বাচ্চার ছবি দেওয়া আছে ওতে। পাপিয়া সিং, শুভজিৎ বাগচি আর সিটি হ্যাকার, আর সন্দীপ চক্রবর্তী, তিলোত্তমা রায়, জেসমিন সুলতানা, জেসমিন সুলতানা ও নিজে না, আমার বোনকেও নিয়ে এসছে, thank you jasmine. R Sayan Mishra, Sayan Mishra, এই নামগুলো আপাতত পেলাম। আর দু চারজনের নাম দেখতে গেলাম, তানিয়া সুলতানার নামটা উপরেই ভেসে এলো। আমি যদি একটু দেখি নেই, যদি হাতের গোড়ায় কারো পেয়ে যাই বলে দিচ্ছি। আবার কি একটা লিখেছে, Nilu Sundar, Shampa lifestyle, Debashree blog, Abhijit Sanpui,
Soma Mitra, Ayan Das,
Ayan Das, Soma Mitra, Abhijit official, Gangapur blog.
মা ছেলের নামটা ভুলে যাও।
বাংলাদেশ বলে একজন আছে, বাঙালিয়ানা বলে একজন আছে, অভিনিবেশ ঘোষ, পৌষালী, একটি মেয়ের গল্প, পাপড়ি পাত্র, উত্তম লাইফস্টাইল, মুহিব হক, হ্যাঁ হ্যাঁ মুহিব হক, ওর নামটা বুঝে গেছে, রুদ্র ব্যানার্জি, অঙ্কুশ দাস, পিনু মুন্সি, মিষ্টি বিকু, Samrat Dutta, Moudip creation, Jesmin Sultana, Gopal Debnath, advocate MD, advocate MD Gopal Debnath. আর এর নাম কি দেখি, এর নামটা কি, গেট will সুন লিখেছে, ও স্বর্ণালী, thank you Swarnali. যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইয়ের নাম পড়তে পারলাম কিনা জানি না, যদি কারোর নাম ভুল হয়ে যায় প্লিজ একটু ক্ষমা ঘেন্না করে নেবেন, বয়স হয়েছে তো, বলে দেবেন, করে দেবো। আর কেউ উল্টো পাল্টা লেখার আগে একটু তিনবার চিন্তা করবেন যে একটা বয়স্ক লোক, কিন্তু একটু একটু সহানুভূতি সবার কাছ থেকে আমি আশা করতেই পারি। আমি তো ভালো মন্দ কিছু চাইছি না, জাস্ট একটু সহানুভূতি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। শুরু করি, একটু সাদা ভাত গালে দিয়ে এনে স্নান করে উঠেছি তো।
অয়ন, তুমি আর আমি চেয়ে নেবো, কেননা উনি তো এখন নাতি নাতনি ভাইপো ভাইজি এত বেশি হচ্ছে যে সোমা মিত্র আর অয়ন দাসকে ভুলে যাচ্ছে। ওই জন্য অয়ন একটু মনে করিয়ে দিলাম, বুঝেছো অয়ন? তুমিও রাগ করো না, আমিও রাগ করবো না।
অয়ন সকালবেলায় কমেন্ট করেছে পরোটাতে।
ঠিক আছে, সে কমেন্ট করেছে, নামটা তো ভুলে গেছিলে।
ও টিনার নাম বলেছে? টিনা ও
বলেছে। টিনার সঙ্গেই বাপ্পা এসে যায় আর কি, তো আর রাধিকা, এই তিনজনে যায়। আর মৃন্ময়দার সঙ্গে, এই সুবিদ্যার সঙ্গে মৃন্ময়দা এসে যায়।
সুবীরবাবুর সঙ্গে মৃন্ময়বাবু।
আর শুভঙ্কর আসছে না? শুভম, শুভম, শুভঙ্কর তো
শুভম সময় পাচ্ছে না, শুভঙ্কর তো না, তখন আমেরিকার থেকে সময় কাটতো না, বাঙালির বন্ধু দরকার, সময় কাটাতাম আমরা।
আসে না, না?
এখন দিল্লিতে পোস্টিং না, আসে মাঝে মাঝে। 2 মিনিট দাঁড়া, দিদা কেমন আছে, ঠাকুমা কেমন আছে, কেশব কাকু কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো দিদা বলে। ভালো ছিল শুভঙ্করের সঙ্গে অনেক দিন কথা হয় না। শুভঙ্কর আমার মুখ দেখে বলে দিয়েছিল দিদা আজকে খায়নি। সত্যি সত্যি সেদিনকে
ও যাদবপুরে ফ্ল্যাট কিনেছে,
তাই, ও সেদিনকে সত্যি সত্যি আমি খাইনি, মুখ টুক শুকনো শুকনো লাগছে।
বৃহস্পতিবার ছিল।
হ্যাঁ, বৃহস্পতিবার ছিল, সেদিনকে দেরি হয়ে গেছিলো পুজো করে উঠতে, আমি আর ভাত খাইনি, চা মুড়ি টুড়ি খেয়েছিলাম মনে হয় সেদিনকে।
এই যত গরম পড়ছে ঠান্ডা জল খাওয়া হচ্ছে, আর তা তো সর্দি জমছে আস্তে আস্তে। ডাল খাও, পেঁয়াজ দিয়ে ডাল।
পটল 20 টাকা কিলো।
পটল তো কটা রয়েছে, আবার সে পটলে এক হাঁড়ি পটল হয়ে গেছে।
বলছে কাঁকড়া মির্জানগর থেকে আমি উঠি।
কে?
পটলওয়ালা।
ও,
কোথায় বাড়ি তো? না কাঁকড়া মির্জানগর।
তা আমরা কি কোথায় নামি? কাকড়া মির্জানগর?
আমার মালতীপুরে নামি, তার পরেরটা কাঁকড়ানগরেও নামি মাঝে মাঝে।
ও তা
নামলে ওখানে অটো স্ট্যান্ড নেই। কাঁকড়া মির্জানগর নামলে অটো স্ট্যান্ড নেই, রানিং অটোতে উঠতে হবে।
একটু একটু করে ওই আমের ইয়েটা মেখে খাও, ভালো লাগবে।
আচ্ছা,
হুম, ডালের সঙ্গে একটু একটু মেখে খাও, খেতে খুব ভালো লাগবে।
কিশমিশ।
কিশমিশ চিনি বললে তো কালে করকচে হতে পারে।
হুম, না কিশমিশ তো।
প্রচণ্ড গরম।
আসলে কথা মাছটা খেতে গেলে এত কাঁটা বাছতে হবে তো, ওই জন্য পরে খাবো বলে রেখে দিচ্ছি।
তুমি তো মাছ ভাজার কথা বললে মাছ ভাজা খাবে, সেই জন্যই করে দিলাম। ও রিস্মিতাকে বললাম মাছ ভাজাটা খাবি, তা বললো না, ও মাছ এখন আর খেতে পারে। ও মাঝে মাছ খাচ্ছে না, ও পুচকেটাও ওরকমই হবে, মাছ খাবে না। ছেলে যেমন মাছ খায় না, কিন্তু ও তো মাছ খেতে ভালোবাসে। এখন ভাল লাগছে না। আমিও তো ছেলে থাকতে মাছ খেতাম না।
একটু টক টক হয়ে সুন্দর।
তো ওটা আমের ইয়ে তা টক টক হবে না তো কী হবে? ওই ডালের সঙ্গে মেখে মেখে খেতে হবে।
আর এখন আর সেইভাবে কথা, আসলে এত নাম পড়ো তো।
বাপ্পার সঙ্গে সেভাবে কথা হয় না। বাপ্পা যখন আসে এত ভিড় ভাট্টা হয়, আর তবে উল্টো পাল্টা যা লেখে না, সে আর কারুরটা লেখা চোখেই পড়ে না, চুপ করে বসতে হয় না তো বন্ধ করে দেয়।
হুম। আর এত নাম পড়ো যে নিজেদের কিছুতে গল্প করবো সে আর হয়ে ওঠে না, টাইমের ব্যাপার তো, সেজন্য আর বেশি কথা বলাও যায় না।
বাপ্পা লাইভে তোমার সঙ্গে তো কথা বলার সুযোগ নেই, এত ভিড়ভাট্টা সব উল্টো পাল্টা লেখে তো তোমার কথা উড়ে চলে যায়। রাধিকার সঙ্গেও তাই। আমি অনেকের লাইভে যাই, কিন্তু সেখানে থেকে আমার এখানে যেরকম অসভ্যতা হয় ওরকম অসভ্যতা কোনো জায়গায় হয় না।
সরি।
হয় খারাপ কথা লেখে,
কি স্বাদ পায় তাকে জানে খারাপ কথা লিখে। নিজেরা খারাপ সেই পরিচয়টা দিতে আসে সেদে সেদে, যে আমরা খারাপ, আমরা খারাপ কথা লিখছি, সেই পরিচয়টাই দিতে আসে, এই আর কি। তা পরিচয় অন্য জায়গায় গিয়ে দে, এখানে দিয়ে লাভটা কি?
আর দু চারজন আছে
বরঞ্চ তোর চ্যানেল থাকলে তোর লোকসান, কেন রিপোর্ট করে দিলেই তো তোর চ্যানেল যাবে 12 বেজে।
পরিমাণে খুব কম গুনতিতে, ভালো লোক 100 বা বেশি মানে দুজন হয়তো বাজে, কিন্তু ওই দুজনই বাজার গরম করে রেখে দেয়।
তো তুমি তোমার দোষটা হচ্ছে তুমি যখনই দেখছো একটা করেছে তখনই তোমাকে ও সরিয়ে দেওয়া উচিত। সময়টা দাও কেন? সময় দাও বলেই তো ও আরও বেশি বাড়ায়। আমার কমেন্টের দরকার নেই, এরকম বাজে কমেন্টের দরকার কি? ঠিক আছে, তুমি খাও।
বললাম আমি এই জন্য মাছ খেতে চাই না, বড্ড কাঁটা তো।
ঠিক আছে।
দেখবেন, লাইক শেয়ারটা অবশ্যই করবেন, কেমন?